আসসালামু আলাইকুম। ভাই গো আপনি গো আর বইনি আমগো। তা সবাই ভালো আছেন তো না? আরে ভাই, আমি আর ভালা নাই রে ভাই। হনিস, এই শীতের মাঝে যার জামাই না তাহে, তার কেমন করে ঘুমাই গো? আমার তো আর জামাই নাই, আমার কেমনে ঘুমাইব? পরে করলাম কি, কোল বালিশটা ফালাইলাম, পরে ওই পাশ হইলাম, পরে দি ঘুমে ধরে না, আবার ওই পাশ হইলাম, পরে দি ঘুমাই না। ঘুমে যখন ধরেই না, আর কি করমু? দুঃখের কথা কয়ে লই। ধরো গোলামের ঘরের গোলাম, তুই হালি হুনস ওই। আমার কতটা লাগে, সিগারেট লাগে, ফান লাগে, আমার দিব কারো, তুই দিবি, এ গোলামের ঘরের গোলাম, হালি মাথায় দিতে। পরে করলাম কি, বালা যখন লাগই না, একটা গান গাইলে কি গামু নাকি? শোক টান্ডা দিলই, গলাটা ক্লিয়ার করে লই। বুইড়া আইবা, তুমি আইবা রে। সেই দিন আইসা বুড়িরে পাইবা না। ব্রেক করো, ক্লিয়ার করে লই। বুইড়া আইবা, তুমি আইবা রে, সেই দিন আইসা আমায় পাইবা না। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি, কোনো দিন বুঝতে পারবা না। বুক ফাটে তো মুখ ফাটে না, মনে রাখিয়ে মনের বেদনা, মুখ দেইখা কেউ দুঃখ বুঝে না। এই যে বেরেক করো। আর বাজাইও না গো, আমার জন্য খালি কিরম কিরম করে গো। ও মাই গো। আরে, আমি না কেলি গাইছিলাম, আমারে চিনোনি তোমরা? চিনো না রে, আমি হইলাম রাব্বানের বাড়ির দাইমা। আমার তো আর কোনদিন ফুলা পাইতো না। আমার বইরা কইল কি জানো? কো ময়না গো, ও গুডু গুডু গো। আমি কইলাম, আরে কও না গো। আরে কারে কইলাম, তোমারে না গো, তুমি না তো। আরে ডুবিরে কইছি, আর কইছি ফুল মিয়ারে। পরে কয়, আমি তোমার একটা কথা কই। আমি কই, কইবাই না। আরে তুমি হইলে জামাই আর আমি হইলে বউ, কইয়া লাও তাড়াতাড়ি। কও ময়না গো, আমার গুডু গুডু গো। আমি কই, দূর কও। কো আমার একটা গান হুনাইবা? আমি কই, দূর, আপন স্বামী মনে করে একটা গান হুনাই রে, কি গামো নাকি? 12 না বছরে পুরনো তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। 12 না বছরের পুরনো তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। সোনা বুইড়া রে, ও সোনা কাছে রে, ঘুরাইয়া ঘুরাইয়া রং লাগাই, ঘুরাইয়া ঘুরাইয়া রং লাগাই। সোনা বুইড়া রে, ও সোনা কাছে রে, ঘুরাইয়া ঘুরাইয়া রং লাগাই, ঘুরাইয়া ঘুরাইয়া রং লাগাই। 12 না বছরের পুরানো তালারি, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। নারীর যৌবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না, ফুলের মধু খাইলা না। নারীর যৌবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না, ফুলের মধু খাইলা না। 12 না বছরের পুরানো তালারি, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই।
হ্যালো।
পুইরার কথা মনেতে হইলে রি, কহলা গাছে আমি চাই, কহলা গাছে আমি চাই। 12 না বছরের পুরানো তালারি, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই।